অন্তঃসত্ত্বা অবস্থায় এমন অনেক লক্ষণ আছে যা দেখে বলা যায় আপনার পুত্র সন্তান হবে না কন্যা সন্তান হবে। প্রিয় দর্শক, প্রকৃতির রঙের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কি নিয়ে আলোচনা করব নিশ্চয়ই বুঝে গেছেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। গর্ভাবস্থায় এমন অনেক লক্ষণ আছে যা দেখে বলা যায় আপনার পুত্র সন্তান হবে না কন্যা সন্তান হবে। যেমন প্রেগনেন্সির সময় যদি মুখে হঠাৎ করে ব্রণ বেরোতে শুরু করে, তাহলে আপনি অবশ্যই পুত্র সন্তান প্রসব করতে চলেছেন। এই সময় আন্তঃক্ষরা গ্রন্থি থেকে ঘন ঘন হরমোন পরিবর্তনের জন্য মুখে অ্যাকনে বা ব্রণ হয়ে থাকে। সাধারণত অন্তঃসত্ত্বা মহিলাদের যতদিন সন্তান প্রসব না হয় ততদিন তার স্তনের সাইজ ও ওজন বাড়তে থাকে। যদি ডান স্তন বেশি বাড়ে তাহলে বোঝায় ওই মহিলা পুত্র সন্তানের মা হবেন। যদি অন্তঃসত্ত্বা অবস্থায় আপনার চুলের বৃদ্ধির হার স্বাভাবিকের চেয়ে বেশি হয়, তার মানে পুত্র সন্তান প্রসব করতে চলেছেন। অন্তঃসত্ত্বা অবস্থায় আপনার যদি মনে হয় আপনার দু পায়ে ঠান্ডার অনুভূতি বেশি হচ্ছে, তাহলে জানুন আপনি পুত্র সন্তানের মা হতে চলেছেন। অন্তঃসত্ত্বা অবস্থায় মহিলাদের প্রস্রাবের রং ঘন ঘন পরিবর্তিত হয়, এটা খুবই স্বাভাবিক। কিন্তু কোনো কারণে যদি প্রস্রাবের রং বেশিরভাগ সময়ে খুব ঘন উজ্জ্বল হলদে হয়ে থাকে, তাহলে নিশ্চিতভাবে জানুন সেই মহিলা পুত্র সন্তান উপহার দিতে চলেছে। অন্তঃসত্ত্বা অবস্থায় কোনো মহিলার যদি মনে হয় পেটটা নিচের দিক থেকে থেকেই টানছে, তাহলে এটাও একটা লক্ষণ সেই মহিলা পুত্র সন্তানের মা হতে চলেছে। আপনার অন্তঃসত্ত্বা অবস্থায় যদি আপনার হাত প্রায় শুষ্ক থাকে বা খসখসে মনে হয়, তাহলে আপনি অবশ্যই পুত্র সন্তানের মা হতে চলেছেন। অন্তঃসত্ত্বার প্রথম দিকে সকালে ঘুম থেকে ওঠার পর যদি প্রায় দুর্বলতা বা বমি বমি ভাব অনুভূত হয়, তাহলে সেই মহিলার পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা থাকে। শিশুর হার্টবিট যদি 140-এর কম হয়, তাহলে নিশ্চিতভাবে জানুন ওই মহিলা পুত্র সন্তানের মা হতে চলেছেন। সাধারণত অন্তঃসত্ত্বা অবস্থায় শরীরের ফিজিওলজিক্যাল কারণে মহিলাদের ঘুমাতে দেরি হয় বেশি। যদি কেউ অজান্তেই বাম দিকে কাত হয়ে বেশিরভাগ সময় ঘুমায়, তাহলে ওই মহিলার পুত্র সন্তানের জন্ম দেওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওর তথ্যগুলো আপনার উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।